এলাকার মানুষের সামনে যেই যুবকটা এত খারাপ হয় ওই যুবকটা আপনার কাছে এত প্রিয় কেমনে হয় এলাকার মানুষ তার এত এত খারাপ কাজ করতে দেখার পর ও দয়ার মালিক আল্লাহ ওই যুবকটা কেমনে আপনার কাছে এত প্রিয় আপনার কাছে কেমনে এত সম্মানিত হয়ে যায় আমি জমানার নবী

কাজ নাই যে বান্দাটা করে নাই কব ধরুনের অন্যায় কাজ বান্দাটা করেছে রেষা কিন্তু শেষ সময় মানুষরা যখন এলাকা থেকে তারে তারা দেয় বান্দাটা বুঝতে পারলো এলাকার মানুষ ছাড়া তো আমাকে একা একা থাকা সম্ভব না বান্দাটা যখন বুঝতে পারলো এলাকার মানুষ আমারে পছন্দ করে না এলাকার মানুষগুলো আমারে ভালোবাসে না ওই বান্দাটার ভিতরে অনুশোনা ও সূচনা এসেছে এজন্য বান্দাটা গভীর রজনীতে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে আল্লাহ

Share sure the sure sure বান্দার এতটুকু কথায় আমার পছন্দ হয়েছে বান্দা নিজে পা এটা স্বীকার করেছে আবার আমার প্রিয় বান্দাদেরকে মোহাব্বত করতে শুরু করেছে আমার প্রিয় বান্দাদেরকে মোহাব্বত করার কারণে আমি আল্লাহ বান্দার এতটুকু আমলে রুচি নাই বান্দাটারে চিরস্থায়ী ভাবে ক্ষমা করে মরণের সময় আমি আল্লাহ তারে নিষ্পাপ বানিয়ে দিয়েছি কপালটা ভালো না খারাপ ভালো ঠগলাম না জিতলাম না মাহফিল আইসা লস হয়ে গেছে কিন্তু অনেক পণ্ডিত আছে দেখবেন দোকানে চা দোকানে চা স্টলে বৈসা গল্প করব ডাকাততে হুজুর এসে তাতে কী এসে ওয়াজ কি আমরা কম জানি না ঠিক হুজুররা কি ওয়াজ করবে এটা তো আমাগো জানা আছে হুজুররা কইবে পাঁচক নামাজ পড়তে শত চলতে সত্য কথা বলতে সামনে রোজাইতে আছে রোজা রাখতে এই অবস্থা আমারও জানা আছে সব ওয়াজ জানার পরে দুনিয়ার সব কামের মধ্যে রে বাবা আছে না এমন পাবলিক জানার পরে জানার কোন শেষ আছে আল্লাহ নবী মুসা আল্লাহ পাক নবী موسیকে বলে আইউন্নাসি আলাম ও পয়গম্বর আপনারই জামানায় সবচেয়ে বেশি জ্ঞানী মুসানবি চিন্তা করলো জমানার নবী হলাম আমি আমার চাইতে আর বেশি জ্ঞানী কে হবে মুসানবি কামলা আমি আল্লাহ কয় না আপনার জমানায় আপনার চাইতে বেশি জ্ঞানী আরেকজন আছে যার কাছে এমন কিছু এলেম আর জ্ঞান আছে যেটা আপনার কাছে নাই সুবহান আল্লাহ মুসানবি কয় আল্লাহ তাহলে আমাদের তার ঠিকানাটা দেন আমি যেন তার কাছে কিছু শিখ আসি জমানার নবী হওয়ার পরে যদি আরেকজনের কাছে কিছু শিখতে যাইতে পারে আপনি মিয়া এই দেওয়ানগঞ্জের কোণায় বৈসা কি এমন যাইনা গেছেন দুই সেটটা কথা আজকে আজকালই মাহফিলে আসতে পারবেন না ঠিক না ভাই ঠিক জানার পরে আরো জানা আছে না আছে সমাজের মধ্যে মুরব্বি দাড়ি পাইকা একেবারে সাদা হয়ে গেছে কয় দেখতো আমার বয়স হয়েছে কত দাদার লেখা জন্ম একশো বছরের লোক আর এই গ্রামে একটাও আছে না আশি বছরেরই নাই সত্তর বছর ঠিক না বুড়িয়া কয় তাইলে তো এই সমাজে আমি বড় বুড়ার মনের মধ্যে একটু অহংকার আসছিল যার দিলের ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওটা আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না নাউজুবিল্লাহ জোরে কাও বুড়া পোলা বাইনরে কয় দে কাপড়ের ব্যাগ দে বয়স যখন বেশি হয়ে গেছে হজ করে আসি আগের জমানার মানুষেরা হজ করতে যেত হাইটা ঠিক না বাজান কাপড়ের ব্যাগ নিয়ে বুড়া রওনা হইছে নিজের সমাজটা পার হইয়া

মনে করছি এই সমাজে আমি সব চাইতে বড় আপনি আমার চাইতে এক না দুই না দশ বছরের বড় তো এখানে বইসা বইসা আপনি কান্দেন কেন আমারে আমার अब्বাই মার। কি কোন আপনার अब्বাও আছে আপনি আমার চাইতে 10 বছরের বড় তাহলে আপনার আব্বা আমার চাইতে কয় বছরের বড় হজে জামু পরে আগে আপনার আব্বারে দেখছিলাম আপনি বাড়িটা কই দেখা দেখাইয়া ওই যে আমাদের বাড়ি দৌরে গেছে যাই দেখে লাড়ি পট দিয়ে হাঁটতেছে টুনটুই না বুড়া যা কয় দাদা আগের ধারে চাচা কইছে এটা তো দাদা ছাড়া উপায় নেই যে রাস্তার মধ্যে একশো বছরের একটা ছেলে বই সে কামতেছে ওই ছেলেটা কি আপনার ছেলেটা তো আমার আমার কইরা একটা কাম করলেন একশো বছর বলার বয়স এই বুড়া বয়সে ওরে মারলেন করে আরো বেশি করে মারার দরকার আছে ওর বয়স হয়ে গেছে একশো বয়স হয়েছে একশো আমি ওর বাপ এখনো আমার কথা শুনে করে কি কইছেন করে কইছে ওর দাদারে ফান বানায় দিতে কি কর ওর দাদাও আছে মনে করছি সমাজে আমি সবচেয়ে বড় এখন দেখি বড়র বাপ আছে বড়র দাদাও আছে ঠিক কিনা আওয়াজ করে বল একটা আন্ডা লুয়েছে এনে খালি বার বার মাইডটা ডিস্টার্ব করতে আছে আওয়াজটা করে কি জন্য তুমি টোন কমায় দাও

এখনো সময় আছে নিজে বড় মনে না কইরা হেদায়েতের আশায় ছোট মনে করে মাহফিলের ময়দানে আসো তাড়াতাড়ি দৌড়ে আসো বলা যায় না কোন কথার কারণে আল্লাহ কার গলায় হেদায়েতের মালাটা জুলায় দেয় ঠিক কিনা সামান্য সামান্য উসিলা ধরে পৃথিবীর কত বড় বড় পাপীদের কে আবার আল্লাহ ক্ষমা করে দিয়েছে আল্লাহ নবী মূসা কে আল্লাহ ডেকে বলে ও পয়গম্বর মূসা অমুক এলাকায় আমার একটা প্রিয় গোলাম আছে প্রিয় গোলাম যাও যাও আমার ওই প্রিয় বান্দাটা ইন্তেকাল করেছে দুনিয়া থেকে চিরবিদায় যাও যাও আমার প্রিয় বান্দাটাকে যায় তুমি গোসল করে দাফন কাফনের ব্যবস্থা করে দাও আল্লাহর পায়গম্বর মুসা নবী দৌড়ে যায় যা দেখে জঙ্গলের এক কোনায় একটা যুবকের মরণ হয়ে যায় পায়গম্বর নবী মুসা নিজের হাতে গোসল করাইয়া কাফনের কাপড় পরে নিজের হাতে দাফন করে দেয় দাফন করার সময় যুবকের লাশটা যখন কবরের মধ্যে রাখা হয় মুসা নবী তাকা দেখে ওই যুবকের চেহারা কি নুরের আলো আল্লাহর নবী চিন্তা করলো যুবক মানুষ কি এমন আমল করেছে যার কারণে এতটা আল্লাহর কাছে দামি হয়ে গেছে আল্লাহ নিজে তাকে দাফন করার জন্য গোসল করানোর জন্য জামানার নবী موسیকে আদেশ করেছে موسی নবী চিন্তা করলো এলাকার মানুষের কাছে জিগাই এই যুবকের কোনো খানা আমল আছে কিনা বা ভালো কোনো গুণ আছে কিনা মুসা নবী এলাকার মানুষগুলারে গুলারে ডাইকা জড়ো করেছে ও এলাকার মানুষেরা আসো আসো এই যুবকের সম্পর্কে তোমাদের কাছে জানতে চাই আল্লাহ নবী মুসা এলাকার মুরব্বীদেরকে ডেকে বলে বাজার আপনার এলাকার এই যুব যুবক টাইম তে কাল করেছে কি এমন দামি আমল তার জীবনে ছিল আপনারা কি জানেন তার কোন ভালো গুণের সম্পর্কে যে গুণের কারণে আল্লাহর কাছে যুবকটা বড় দামি হয়ে যায় আল্লাহ আমি মুসা নবীকে তার দাফন কাফন করার জন্য বলেছে মুসা নবীর কথার জবাবে লোকগুলো হাসি দেয় ডাক দিয়া কয় ও জামানার নবী আমরা তো জানি না এই যুবকের কোন আমল আছে কিনা তবে আমরা জানি এই যুবকটা সমাজের শ্রেষ্ঠ একটা খারাপ সন্তান এমন কোন খারাপ কাজ নাই যা এই যুবকটা করে না এমন কোন নেশা দ্রব্য নাই যার সাথে তার সম্পর্ক নাই এমন কোন খারাপ কাজ নাই যার সাথে যুবকের সম্পর্ক নাই সাধারণের খারাপ কাজের সাথে যুবকটা

এলাকার মানুষ বলে ও অনেক খারাপ এমন কোন খারাপ কাজ নাই যা এই যুবকটা করে না আপনার কথার সাথে তো এলাকার মানুষদের কথার কোন মিল নাই এলাকার মানুষের সামনে যে যুবকটা এত খারাপ ওই যুবকটা আপনার কাছে এত প্রিয় কেমনে হয় এলাকার মানুষ তার এত এত খারাপ কাজ করতে দেখার পর ও দয়ার মালিক আল্লাহ ওই যুবকটা আপনার কাছে এত প্রিয় আপনার কাছে কেমনে এত সম্মানিত হয়ে যায় আমি

কাজ নাই যে বান্দাটা করে নাই ক কব ধরুনের অন্যায় কাজ বান্দাটা করে ফেলে কিন্তু শেষ সময় মানুষরা যখন এলাকা থেকে তারে তারা দেয় বান্দাটা বুঝতে পারলো এলাকার মানুষ সারা তো আমাকে একা একা থাকা সম্ভব না বান্দাটা যখন বুঝতে পারলো এলাকার মানুষ আমারে পছন্দ করে না এলাকার মানুষগুলো আমারে ভালোবাসে না ওই বান্দাটার ভিতরে অনুশোনা ও সূচনা এসেছে এজন্য বান্দাটা গভীর রজনীতে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে আল্লাহ

বান্দার এতটুকু কথায় আমার পছন্দ হয়েছে বান্দা নিজে পা এটা স্বীকার করেছে আবার আমার প্রিয় বান্দাদেরকে মোহাব্বত করতে শুরু করেছে আমার প্রিয় বান্দাদেরকে মোহাব্বত করার কারণে আমি আল্লাহ বান্দার এতটুকু আমলে রুচি নাই বান্দাটারে চিরস্থায়ী ভাবে ক্ষমা করে মরণের সময় আমি আল্লাহ তারে নিষ্পাপ বানিয়ে দিয়েছি সোহবতে সালে তোরা সালে কুনা সোহবতে তালে তোরা তালে কুনা এক জমানা সোহবতে বাউলিয়া বেহতারাজ যে সদসানে বেরিয়া আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার মুসলমান গো আল্লাহ মুসা নবীর জমানার এক যুবক পাপি হওয়ার পরে অনেক কার বান্দাদেরকে মহাব্বত করার কারণে আল্লাহ যদি তারে ক্ষমা করে অনেক কার বানায় দিতে পারে আমার আল্লাহ কি পারে না আজকের এই শেখ পাড়ার মুসলমান যারা কোরআনের মহাব্বত করে কোরআনের বাগানে এসেছে আমার আল্লাহ কি পারে না কোরআনকে মহাব্বত করার উসিলায় আজকের এই ময়দান থেকে নিষ্পাপ বানায় বাড়িতে ফিরাইতে পারে কি পারে না আল্লাহর কাছে আমার বড় আশা যে আল্লাহ আজকের এই মাহফিল কবুল করে কোরআনের বরকতে আমাদের সবাইকে নিষ্পাপ বানায় বাড়িতে ফিরাইবো আল্লাহর প্রতি এটা আমার আশা আছে আপনাদের আছে কিনা আমি আছে আছে আল্লাহর প্রতি বান্দার যেমন ধারণা আল্লাহ তার সাথে তেমনই ব্যবহার করবে যদি থেকেই থাকে আমার আল্লাহর কাছে বড় কোনো ব্যাপার না আজকের এই মাহফিল কবুল করে আমাদেরকে ক্ষমা করা ঠিক কিনা বলে محترم حاضرین আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি রাসূলের অসংক হাদিস থেকে ছোট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি আয়াত আর হাদিসের সমন্বয়ে অল্প সময় আপনাদের ধৈর্য ও যেই কথা বলবো যদি আল্লাহ তৌফিক দান করে আপনারা যদি একটু ধৈর্য সহকারে শুনেন আপনারা কি শুনতে রাজি আছেন সবাই রাজি আছেন

হাত নামান আসলে তো সারারাত বয়ান হবে না কিন্তু মমিনেরা ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাদের আমল নামায় ওই কাজের নেকি দান করে এই হিসেবে যারা সারারাত বয়ান শোনার নিয়তে হাত উঠাইছেন অলরেডি আপনাদের আমলনামায় সারারাতর বয়ান শোনার সওয়াব সইলে আসছে এবার যারা চালাকি করে হাত উঠায় না হেরাম মনে মনে কয় ইস কি লসটা খাইলাম রে ভাই বিনা এত বড় একটা লাভ আর একটা চান্স দেওয়া হোক নাকি সারা রাত বয়ান হবে না যদি হয় থাকার জন্য রাজি আছি কে কে না রায় থাকবে না থাকবে আল্লাহ আমাদের সবার হাতগুলা কবুল করুক ধরে বলেন আমিন محترم حاضرین আমি যে আয়াতটি কারীমা তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন যিকরাতন ফাল মুমিনিন আল্লাহ বলে ও পয়গম্বর আপনার উম্মতদেরকে কোরআন দেয়া নসিহত করতে থাকেন

না নাই ঠিক না আল্লাহ নিজে বলে মাহফিল দিয়া লাভ হয় আল্লাহ নিজে বলে ওয়াজের মাধ্যমে লাভ হয় আল্লাহ নিজে তার কোরআনে জানায় যেখানে কোরআনের তেলাওয়াত হয় কোরআনের আলোচনা হয় কোরআন মুমিনদের ঈমানকে বাড়ায় দেয় ঈমানকে বাড়ায় দেয় আল্লাহ বলেন ওয়া ইদা তুলিয়া আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈ

সামনে যখন কোরআন এর আলোচনা করা হয় অটোমেটিক ও মুমিনের ঈমানটা বৃদ্ধি পায় মুমিনের ঈমান বেড়ে যায় আল্লাহ বলে ওয়াজের মাধ্যমে মুমিনের ঈমান বেড়ে যায় আল্লাহ বলে কোরআনের মাধ্যমে মুমিনের ঈমান বেড়ে যায় আর আমাদের সমাজে কিছু শিক্ষা দীক্ষা সুশিক্ষা নামে কিছু কুশিক্ষার লোক আছে যারা বলে ওয়াজ মাহফিল দিয়া লাভ হয় না বোঝা গেছে তারা আল্লাহর তন বেশি বুঝা গেছে ঠিক কিনা বলে

আবা ওয়াসতাকাবরা ওয়াকানামিনাল কাফিরিন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে আমার বান্দা আদমকে সিজদা করো সিজদা সব ফেরেশতারা সিজদা করে আল্লাহর কাছে থেকে আল্লাহর চাইতে বেশি বুঝা ইবলিস বলল আমি তার কেন সিজদা করব আমি তো তার চাইতে উত্তম আল্লাহ বলে আমার চাইতে যখন বেশি বুঝো আমার কথার বিরুদ্ধে যখন আমার কথার পাল্টা জবাবে যখন আরেক কথা বলো তখন আর তোমারই ভালো রাখা যায় না ফেরেশতারা রাখা যায় না তোমারে আমি চিরবিতারিত করে শয়তান বানায় দিলাম ঠিক না ঠিক আল্লাহ বলে কোরআনের মাধ্যমে মুমিনের ইমান বেড়ে যাক সমাজে শিক্ষিত শয়তান যারা বলে ওয়াজ মাহফিল দিয়া লাভ নাই আল্লাহর কথার বিরুদ্ধে যাওয়ার কারণে তারা আর মানুষ থাকতে পারে না ওগুলো শয়তানে পরিণত হয়ে যায় ঠিক কিনা আল্লাহ নিজে বলেন ও পায়গাম্বর আপনি নসিহত করেন ওয়াজ করেন উম্মতের ওয়াজ করেন নসিহত করেন কারণ এই ওয়াজার নসিহত তোমাদের উপকারে আসবে ও মুসলমান সব ক্ষেত্রে আমাদের নসিহত করা দরকার আজকে বাবা সন্তানের নসিহত করে না বলে সন্তানটা গোমরাহ হয়ে যায় বাবা সন্তানের নামাজের নসিহত করে না বলে সন্তানটা বেনামাজি হয়ে জাহান্নামী হয়ে যায় অত সুলুকমান হাকিম তার সন্তানের নসিহত করে গেছে ওই নসিহত আমার আল্লাহর কাছে ভালো লেগেছে জন্য আল্লাহ কোরআনে

বাংলাদেশের মুসলমান দেখবেন কালো হইল অনেক সময় চেহারার মধ্যে মনে হয় যেন নূর চমকায় চেহারার কাটিং এত আলো না মানুষের দিকে তাকাইলে দেখবেন বডি ফিগার আছে ऊंचा ऊंचा কিন্তু চেহারার দিকে তাকাইলে কোন রশকশ নাই ঠিক না মেয়ে ঠিক বাংলাদেশি কি কালো মানুষ নাই তারপরে দেখবেন চেহারার কাটিং কত সুন্দর হজরতে বেলা কালোর কালো চেহারা কোনো বালু কাটিং নাই আবার বাবা গোলাম নিজে গোড়া গোলামের ঘরের গোলা তারপরে আমার আল্লাহর কাছে এত দামি

আসলে <arian>